আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ডিমের ডেভিল। ডিমের ডেভিল বানানোর জন্য লাগছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, ভাজা মশলা, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, সাইট্রিক অ্যাসিড, গরম মশলা, অ্যারারুট আর ব্রেড ক্রাম। আর লাগছে কাসুরি মেথি। প্রথমে ডিম আর আলুটা সিদ্ধ করে নেব। কড়াতে তেল গরম করে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে ভালোভাবে কষে নেব। তারপর সিদ্ধ করে রাখা আলু সিদ্ধটা আধ ভাঙাভাবে ভেঙে কড়াতে দিয়ে দেব। এরপর দেব নুন, সাইট্রিক অ্যাসিড, ভাজা মশলা, কাসুরি মেথি, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এদিকে ডিমগুলি অর্ধেক করে কেটে নেব। আমি ব্রেড ক্রাম দিয়ে দুইবার করে কোট করেছি। সব মশলাগুলো দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। এইবার ওই আলুর পুর কিছুটা নিয়ে ডিমটাকে ঢেকে দিয়ে ডিমের আকারেই গড়ে তুলব।
কেটে
একটা বাটিতে তিন চামচ অ্যারারুট, কিছুটা নুন দিয়ে জল দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে চারটে ডিম তৈরি করব। এইবার সেই ডিমগুলিকে ওই অ্যারারুটের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। আমি মোট দুটো ডিমের চার পিস ডেভিল বানিয়েছি।
না, একটা দেখতে থাক।
शादी? तुम भी तो कुछ बोलो।
हाँ, मेरे पिताजी इस रिसोर्ट के मैनेजर हैं और उन्हें हमारी शादी मंजूर नहीं है।
इसीलिए हम लोग चुपचाप शादी करने जा रहे हैं। हमें जाने दीजिए, भगवान आपके बीवी बच्चों को हमेशा सलामत रखेगा।
তুই দেখি দেখি ওয়েট কর,
अरे भाई, इनकी शादी नहीं हुई अभी तक।
মাছ রেখে দে, আর করতে হবে না, ছেড়ে নে,
क्यों आप लोग?
अब हम उनके आशीर्वाद से ही शादी करेंगे।
Thank you thank you भैया। हम दुआ करेंगे कि आपकी भी शादी जल्द से जल्द हो जाए। Thank you thank you. और आपको आपके दादाजी जल्दी मिल जाए।
ছেড়ে দে,
All the.
উঁচু করে তোল, তাহলে কেটে যাচ্ছে তো ওই ধারটা, যাতে গোটাটা আসে, হচ্ছে না। আর এই এই দিকটা তো দেখা যাচ্ছে না। নে ছাড়। তারপর একটা কড়ায় তেল গরম করে নিলাম। এবার এর মধ্যে ডিমগুলি লাল লাল করে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের ডিমের ডেভিল। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে যদি থাকে এরকম ধরনের ডিমের ডেভিল তো কথাই নেই, তাই না? এই রকম ধরনের সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।